আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালোই আছেন। অনেক দিন পরে আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে এসেছি মেয়ের নবীন বরণ অনুষ্ঠানে। ওদের অনুষ্ঠানটা যেখানে হচ্ছে তার বাহিরে ওরা কিন্তু খুব সুন্দর করে বেলুন দিয়ে সাজিয়েছে। আমি আসার আগে ওদের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আমার মেয়ে তো প্রথমে মন খারাপ করেছে, কেন আমার এত দেরি হয়েছে। যাওয়ার পর থেকে মেয়েটাকে খুঁজে যাচ্ছি, পাচ্ছিলাম না। তারপর এক পর্যায়ে ওই তো আমার টুকটুকি হাত নাড়িয়ে আমাকে দেখা দিল। এদিকে আমার ছেলের অবস্থা দেখেন, মায়ের ব্যাগ কোলে নিয়ে সে খুব আনন্দের সহিত অনুষ্ঠান দেখছে, খুব ভালো লাগছিল। তারপর এক পর্যায়ে চলে গেলাম মেয়ের কাছে। আমার আম্মাজান দেখেন আজকে খুব সুন্দর করে শাড়ি পরে এসেছে। অধিকাংশ মেয়ে কিন্তু শাড়ি পরেছে, যেহেতু নবীনবরণ অনুষ্ঠান, ওরা সব ফ্রেন্ড মিলেই কিন্তু আজকে শাড়ি পরেছে। খুব সকাল সকাল শাড়ি পরে সে অনেক কষ্ট করে ঠান্ডার মধ্যে গিয়েছে। আমি আসলে যাইনি, যেহেতু আমি সকালবেলায় আমার অনেক কাজ থাকে, তাই আমি ওর সাথে আসতে পারিনি। আমি বলেছি আমি পরে যাব। পরে বলে যে আমার এত দেরি হবে, বিশ্বাস করেন আমি বুঝতেই পারিনি। এজন্য মেয়েটা অনেক মন খারাপ করেছে, অনেক কিছু চলে গেছে, আমি মিস করেছি। তাই বলল তুমি এই অনুষ্ঠানের অনেকগুলো অংশ মিস করেছো। আজকের এখানের অনুষ্ঠানে আমার মেয়েও কিন্তু অনেক কিছুতে অংশগ্রহণ করেছে। ওর গান আছে, কয়েকজন মিলে একসাথে তারা একটা দেশাত্মবোধক গান গাইবে। আমার মেয়ে আসলে এই জীবনের প্রথম, তাকে আমি স্টেজে উঠাতে পারলাম। উঠার পর থেকে অনেক সংকোচ করছে কিভাবে যে বলবে, আর টিচাররা ওকে অনেক সাহস দিচ্ছে। ওর হাতে কিন্তু মাইকটা ধরিয়ে দিল, দেখেন, বলল যে তুমি যেহেতু ভয় পাচ্ছ তুমি প্রথম শুরু করো। মাশাল্লাহ, চোখ বন্ধ করে সে সুন্দর করেই কিন্তু গাইছে। গানের গলা কিন্তু আমার মেয়ের খুবই সুন্দর, কিন্তু সে কখনোই ওইভাবে সবার মাঝে কোনো কিছুই সে করতে পারে না। সে যাই করুক না কেন সব কিছু তার মায়ের সামনে। সে সবার সামনে একটা কিছুতে অংশগ্রহণ করা, সবার সামনে গান নাচ এগুলা করতে সে কখনোই স্বাচ্ছন্দ্য বোধ করে না। তাই আমিও কখনো তাকে জোর করিনি। তবে এবার যখন ওদের এই অনুষ্ঠানের জন্য সব টিচাররা মিলে বলল, তাই সবার অনুরোধে রাজি না হয়ে আর থাকতে পারলো না। ও স্টেজে উঠে গান গাইছে। আমি সত্যি ওর থেকেও বেশি নার্ভাস হয়ে গেছি। আমি ভেবেছিলাম আমার মেয়েটা গান গাইতে পারবে কি না আদৌ। যাক, এক পর্যায়ে সে যে গান গাইতে পেরেছে এবং সুন্দর করে গানটা সম্পূর্ণ করেছে, তাতে আমি খুশি। ওদের পরপরই দুইটা মেয়ে খুবই সুন্দর করে ডান্স করেছে। আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। পুরো ডান্সটার ভিডিও করিনি, অল্প করে একটু করেছি। এরপর আমার আম্মাজানকে বললাম, এবার বলো তোমার অনুভূতি কী, এই প্রথমবার তুমি স্টেজে গান গেয়ে তোমার কেমন লেগেছে?
আমাকে বলছে কেমন লেগেছে সেটা এখন আমি ভুলে গেছি। এটা একটা কথা হলো, আপনারাই বলেন। এরপর এটা হলো একদম অনুষ্ঠানের শেষে সব স্টুডেন্টদের সাথে টিচারদের ছবি তুলেছে, এরপর সবার হাতে পুরস্কার তুলে দিয়েছে। তারপর পরই কিন্তু অনুষ্ঠানটা শেষ হয়ে গেছে। অনুষ্ঠান শেষ করে আমরা সরাসরি বাসায় চলে গিয়েছি। গিয়ে একটু রেস্ট করে দুজনকে নিয়ে বের হয়েছি। বেশ অনেক দিন ওদেরকে আসলে আমি কোথাও নিয়ে যেতে পারি না। আমিও কিন্তু আজকে অনেক দিন অসুস্থ, বলা যায় এখনও আমার শরীর ভালো হয়নি, কিন্তু আমি তো মা, বাচ্চাদেরকে আমি নিজের অসুস্থতা তো আর দেখাতে পারি না। আমার নিজের অসুস্থতার জন্য আমি ওদেরকে ওইরকম আগের মতো সময়ও দিতে পারি না। অবশ্য মেয়েটা এমনিতেই ব্যস্ত, ওকে চাইলেও আমি পাই না, কিন্তু আগে তো আমি ছেলেকে একা একা অনেক সময় দিতাম, এদিক সেদিক নিয়ে যেতাম। তাই তো ভাবলাম আজকে যেহেতু একটু সময় সুযোগ দুটাই হয়েছে, আজকে দুজনকে নিয়ে একটু ঘুরে আসি এবং ওদের পছন্দের রেস্টুরেন্টে ওদেরকে একটু খাওয়াই। আমার ছেলে তো বরাবরই বার্গারটা খুবই পছন্দ করে, আর মেয়ে ওর জন্য একটা থাই নুডলস নিয়েছে। অবশ্য ওরও কিন্তু এই রেস্টুরেন্টের বার্গার খুবই পছন্দের, ওর জন্য আলাদা একটা বার্গার নিয়েছে। আর আমি এগুলা বলেছি কিছুই খাবো না, আমি আমার জন্য একটা থাই স্যুপ নিয়েছি। শরীরটা যেহেতু খারাপ তাই তেল মশলার কোনো কিছুই আজকে আর খেতে চাচ্ছিলাম না। এই রেস্টুরেন্টের থাই স্যুপটা আমার কাছে খুবই ভালো লাগে, শুধু আমার না, আমার সাহেবেরও খুব ভালো লাগে। অনেকদিন পরে বাচ্চাদেরকে নিয়ে ওদের পছন্দের রেস্টুরেন্টে আসলাম, ভালোই লেগেছে আমার কাছে। সময়টা খুব সুন্দরভাবে কাটালাম ওদের সাথে। মা মেয়ে দুজনেই অনেক ক্লান্ত, এখন বাসা চলে যাই। এর আগে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে ফেলি। আজকে তবে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।